দু কাপ গুঁড়ো দুধ দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন এত সুন্দর সন্দেশ। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর আপনাদের স্বাগত সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে। আর মাত্র দু কাপ গুঁড়ো দুধ দিয়ে তৈরি হবে কুড়ি থেকে পঁচিশটা মতন সন্দেশ। কাজে বুঝতেই পারছেন আপনি কিন্তু অনেককেই এই সন্দেশ সার্ভ করতে পারবেন। আর সত্যি কথা বলতে কি, খেয়ে কেউ বলতেও পারবে না এটা বাড়িতে বানানো। এত টেস্টি হয়, এত সফট হয় যে মুখে দিলেই গলে যায়। এই পুজোর সময়ে পুজোর ভোগের জন্যই হোক বা বাড়িতে আগত কোনো অতিথিদের জন্যই হোক না কেন, আপনি অবশ্যই এই মিষ্টির রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণই পছন্দ হবে। রেসিপিটা পছন্দ হলে অবশ্যই লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে চাইলে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এখানে সামান্য পরিমাণ পেস্তা আর আমন্ডকে কুচি করে নিয়েছি। এটা অপশনাল, আপনারা এর জায়গায় কাজুও দিতে পারেন। এবার একটি কড়াইয়ের মধ্যে মেপে দু কাপ গুঁড়ো দুধ নিয়েছি। মন পছন্দ যে কোনো ব্র্যান্ডেরই গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারেন। আর গুঁড়ো দুধ ব্যবহার করার জন্যই মিষ্টিটা এত তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, কারণ গরুর দুধের মিষ্টি তৈরি করতে গেলে দুধটাকে জাল দিয়ে ঘন করতে হয়, সেটাতে অনেকটা সময় লাগে। একটা মাত্র এলাচের শুধু দানাটাকে গুঁড়ো করে দিয়েছি, আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, কারণ গুঁড়ো দুধ নিজেই খুব মিষ্টি হয়। এক চামচ ভরে ঘি দিয়েছি। এরপর শুকনোই সবটাকে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে হাফ কাপ দুধ মিশিয়েছি। এটা ফুল ফ্যাট মিল্ক, আর যে কোনো মিষ্টি বানানোর সময় ফুল ফ্যাট মিল্কই ব্যবহার করবেন। এতে যেমন মিষ্টির টেক্সচারটা ভালো আসে, তেমন টেস্টও ভালো হয়। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখবেন মিনিট খানেকের মধ্যেই সবটা সুন্দরভাবে মিশে গেছে। এর মধ্যে দুধ বা জল আর কিছুই দেব না। একদম লো ফ্লেমে কড়াইটাকে গ্যাসে বসিয়ে দেব। এখানে বলবো গ্যাসের সামনে থেকে সরবেন না, যেহেতু এটা ভীষণ ঘন তাই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর কড়াইয়ের গায়ে আটকেও ধরতে পারে, তাই কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে। তবে চিনি দেওয়া আছে, তাই চিনিটা গলে গেলেই এটা সামান্য একটু প্রথমে পাতলা হয়ে যাবে, তারপরেই দেখবেন দ্রুত আবার ঘন হয়ে যাচ্ছে। সবটা যখন ভালোভাবে গলে যাবে এবং আবারও ঘন হয়ে আসবে, তখন এর মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দেব।
ভালোভাবে সবটাকে মিশিয়ে নেব এবং কন্টিনিউয়াসলি নাড়তে থাকব। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাচ্ছে। এই মিষ্টি বানাতে মাত্র দু চামচ ঘিয়ের ব্যবহার করেছি। এবার যত এটা ঘন হতে থাকবে তত দেখবেন ঘিটা ধীরে ধীরে বেরিয়ে আসবে। কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে একটা সময় এটা একদম মন্ডে পরিণত হয়ে যাবে। আর তখন দেখবেন কড়াইয়ের গা থেকে বেরিয়েও চলে আসছে, মানে কড়াইয়ের গায়ে আর আটকে থাকছে না। এর থেকে বেশি আর এটাকে ঘন করব না, কারণ এটা যত ঠান্ডা হবে তত আরও জমে যাবে। এখানে অনেকেই বুঝতে পারে না যে ঠিক কখন গ্যাসের ফ্লেমটাকে অফ করতে হবে। বন্ধুরা, যখন এরকম মন্ডে পরিণত হয়ে যাবে ঠিক তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিন, কারণ এটা যত ঠান্ডা হবে তত জমতে থাকবে আর একদম পারফেক্ট একটা সন্দেশের টেক্সচার তৈরি হয়ে যাবে। এবারে এটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি থালার মধ্যেও কিন্তু ঘি গ্রিজ করিনি, কারণ এর মধ্যে যে ঘি আছে সেটাই বেরিয়ে আসবে। তবে আপনারা চাইলে থালার মধ্যে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিতে পারেন। এবার থালার মধ্যে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার যে সন্দেশটা তৈরি করলাম সেটাকে শেপ দেওয়ার পালা। প্রথমে গোটাটাকেই ভালো করে মেখে নেব। বেশ মিনিট দুই তিনেক ধরে এটাকে মেখে নেবেন যাতে একদম মসৃণ একটা টেক্সচার তৈরি হয়ে যায়। এরপর দুভাগে ভাগ করে নিন। একটা ভাগকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিন এবং আর একটা ভাগের মধ্যে কুচি করে রাখা ড্রাই ফ্রুটসটা দিয়ে দিন। এবার ভালো করে মেখে নিন যাতে এই ড্রাই ফ্রুটসটা এই পোর্শনটার মধ্যে খুব সুন্দরভাবে চারপাশটাতে ছড়িয়ে পড়ে। এবারে হাতের সাহায্যে এটাকে একটু লম্বা শেপে তৈরি করে নিন। একটা বাটার পেপারের মধ্যে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। এবার এই বাটার পেপারের ওপরই বাকি যে পোর্শনটা ছিল সেই পোর্শনটাকে সুন্দর একটা বলের মতন করে রেখে দেব। একদম হালকা হাতে বেলনা দিয়ে এটাকে বেলে নেব। চারিপাশটা যেন একদম সমানভাবে বেলা হয় সেদিকটাই শুধু খেয়াল রাখতে হবে। ধারগুলোকে খুব একটা শেপে আনার চেষ্টা করার প্রয়োজন নেই। এবার আগে থেকে বানানো আর একটা পোর্শনকে এর ওপরে রেখে এইভাবে গোল করে দিব। দেখুন কত সহজে এটা তৈরি হয়ে গেল। একটু চেপে নেব যাতে দুই সাইডটা বা দুটো পোর্শন খুব ভালোভাবে একটার সাথে আর একটা মিশে যায়। আর এরকম করার সময় দেখবেন এটা আরও একটু বেশি লম্বা হয়ে গেছে। এবার একটা চওড়া চাকুর সাহায্যে আমি সমস্ত মিষ্টিটাকে একটু চারকোনা শেপে আনার চেষ্টা করছি।
এরপর বাটার পেপারটা দিয়ে ভালো করে এটাকে মুড়ে রেখে দেব। আর দেখুন, বাটার পেপারটা দিয়ে মোড়ার সময় আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু সুন্দর একটা চারকোনা শেপে চলে এসেছে। দু থেকে তিন ঘন্টা একদম রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব, যাতে এটা ভালো রকম সেট হয়ে যায়। এবারে দেখবেন সন্দেশের মতো শেপে কাটা মোটেই কঠিন নয়। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে দেখতে, আর ঠিক ততখানি নরমও হয়েছে। আর এর টেস্ট বোঝার জন্য অবশ্যই এটাকে একবার হলেও বানিয়ে দেখুন বাড়িতে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর রেসিপিটিকে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখুন।